হবিগঞ্জ বানিয়াচং। তো এখানে এই ডিজাইনটা করা হয় আরো প্রায় এক বছর আগে। তো এখন কাজটা কিন্তু চলমান। আর এই ডিজাইনটা করছেন ইঞ্জিনিয়ার জামিল, ওনার অফিস সিলেট এই শাহিদগা, অনেকেই জানেন বা আমার ভিডিও থেকে অনেকে জানছেন। তো একটা বিষয় হলো কি, যখন আপনি একটা ডিজাইন করবেন বা ড্রয়িং ডিজাইন করবেন, তখন কিন্তু ওইটার হিসাব মতে বা ইঞ্জিনিয়ার যদি সাইটে না যান বা ইঞ্জিনিয়ার যদি সাইট ভিজিট না করেন, তাহলে কিন্তু এই ডিজাইন যে আপনি করছেন এই ডিজাইন করে কোনো ফায়দা নাই। এখানে দেখেন এই 3Dটা কত সুন্দর, এটা পাঁচতলা বিল্ডিং এর 3D design. এই যে দেখেন এখানে যে 3D ভিউটা, আর এইভাবে ইনশাল্লাহ এই বিল্ডিং এর যে সর্ব কাজ এটাই করা হবে। আর আপনারা যদি কারো কোনো ড্রয়িং ডিজাইন প্রয়োজন মনে করেন, তাহলে এখানে ইঞ্জিনিয়ার জামিল স্যারের কাছ থেকে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। এখানে দেখেন আসলে ডিজাইনটা খুবই সুন্দর, এটা চমৎকার একটা ডিজাইন পাঁচতলা বাড়ির জন্য। তো অনেকে আছেন যে আমাকে ফোন করেন যে ভাই আসলে এটা এই ড্রয়িং ডিজাইন করা যাবে কিনা। আসলে ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা Bangladesh এর বা সিলেটের বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই ডিজাইনগুলো করে থাকি। তো আমরা যদি দেখাই আপনাদের এই কাজটা, এটা তিনতলা করা হয়েছে, কিন্তু ধীরে ধীরে হয়তো পাঁচতলা পর্যন্ত করা হবে। তো আমরা আসলে এটা সাইট ভিজিটের জন্য আসছি। আর সবচেয়ে বড় কথা হলো অনেকেই মনে করেন কি ইঞ্জিনিয়ার নিলে পরে হয়তো টাকা বেশি লাগবে বা ইঞ্জিনিয়ার নিলে হয়তো এই টাকাটা খরচ বেশি হবে। না, আপনি ডিজাইন করাবেন ঠিক আছে, কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং ফর্মুলা মতো যদি কাজ না করেন তাহলে আপনি আসলে ডিজাইন করে কোনো ফায়দা নাই। এখানে হয়তো টুকিটাকি কিছু ভুল আছে যেগুলা ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার না আনার কারণে দেখা যাচ্ছে যে একটু ভুল হয়তো আছে, ওইগুলা যাতে সমাধান করা যায় এই জন্য আমরা এখানে আসা। আর এখানে আমি যদি দেখাই আপনার এই কাজগুলা খুবই চমৎকার এই কাজগুলা হয়েছে। আর এখানে একটা বিষয় যেটা ইঞ্জিনিয়ার জামিল স্যার আইসা ধরছেন, ইঞ্জিনিয়ার কেন আনতে হয়, যেমন এখানে দেখেন অনেক সময় দেখবেন যে এখানের যে আমরা এই জানালা দেই, জানালার সাইডে কিন্তু একটা পাটল আসে বা ক্র্যাক চলে আসে। কিছুদিন পরে দেখবেন অনেক বিল্ডিং, আপনারা যাদের বিল্ডিং আছে আপনারা একটা খেয়াল করে দেখবেন। আর ওইটার ঢালাইটা উনি যেটা বললেন যে বা এটা ঢালাইটা আমরা যদি কলম পর্যন্ত নিয়ে আসি তাহলে কিন্তু ভালো, মানে যেখানে জানালা আছে শুধু জানালার যে গ্যাপে আছে এই গ্যাপেটা যদি এখানে ঢালাইটা পর্যন্ত এই কলাম পর্যন্ত নিয়ে আসা যায় তাহলে কিন্তু এখানে ক্র্যাকটা চলে আসে। এই জিনিসটা আপনি খেয়াল করবেন। আর এখানে আসলে সম্পূর্ণ কাজই ড্রয়িং অনুযায়ী হচ্ছে, তবে বাইরের যে ডিজাইন এটার মধ্যে একটু এই মানে ড্রয়িং মতো হয় নাই। ইনশাল্লাহ কাজ হবে আশা করি, যে যেহেতু আমরা এখানে আসা হয়েছে সম্পূর্ণ ইনশাল্লাহ সঠিকভাবে করার চেষ্টা করব। আর এখানে হলো যে আপনার সামনে কিন্তু সিঁড়ি, সিঁড়ি দিয়ে প্রবেশ করে কিন্তু ইউনিট যেটা আপনার নিচতলা, এটা হলো গ্রাউন্ড ফ্লোর যেটা। এখানে যে ডিজাইনটা আসলে দেখেন, আসলে একটা ডিজাইন যদি আপনি করেন, অনেকেই আছেন যে দেখবেন যে বাড়ি করেন ঠিক আছে, ডিজাইন করতে ইচ্ছুক না, কারণ ইঞ্জিনিয়ার দিয়ে যদি ডিজাইন করান তাহলে আপনার কিন্তু অনেক সুবিধা এবং আপনার জায়গাও সেভ হয় আর রুমগুলা সেটিং সুন্দর হয়। এখানে হলো ডাইনিং স্পেস, বা এখানে আমরা যদি দেখাই যেটা হলো একটা বেডরুম, বেডরুমটা হলো যে 12 ফিট বাই 12 ফিট, রুমটাও অনেক সুন্দর বা রুমটা ঠিক আছে। আর এখানে হলো একটা বেডরুম যেটা লম্বা আছে প্রায় 13 ফিট আর পাশে আছে 12 ফিট। আর এখানে হলো একটা বাথরুম যেটা অ্যাটাচ বাথরুম।
যেখানে একটা বাথরুম, রুমের সাথে এটা, আর এখানে হলো কিচেন রুম, এই জায়গায় হলো কিচেন রুম। ইনশাল্লাহ এই কাজ খুবই সুন্দরভাবে হচ্ছে। কিন্তু আসলে ইঞ্জিনিয়ার না আসার কারণে এটা ওই ভিতরের ডিজাইন গুলো সব ঠিক আছে, কিন্তু বাইরের যে ডিজাইন বা 3D যে ডিজাইন গুলো এটার সাথে একটু মিল নাই, দেখা যাচ্ছে একটু চেঞ্জ হয়েছে, তো এগুলা ঠিক করতে হবে। এজন্য আপনি সবসময় আনতে হবে। আমরা মনে করি যে ছাদ ঢালাই দিলে হয়তো বা ইঞ্জিনিয়ারের আর প্রয়োজন নাই, না, সবটা কাজে প্লাস্টারের কাজ বা গাঁথুনির কাজ সব ক্ষেত্রে আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে চেক করাবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। আর এখানে একটা হল রুম, বিশাল বড় একটা হল রুম, আসলে ডিজাইনটা অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার একটা কথা থাকবে যে আপনার যারা সিলেটের ভিতরে ড্রয়িং ডিজাইন করাইতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আপনার বাড়িটা যাতে সুন্দর হয়, বা আমরা সবসময় চেষ্টা করব যে আপনার সাইট ভিজিট বা সাইট দেখাশোনার দায়িত্ব আমরা যাতে সঠিকভাবে করতে পারি, বা আপনার স্বপ্ন যাতে বাস্তবায়ন হয়। বা অনেকে আছেন প্রবাস থেকে মনে করেন যে আসলে একটা ডিজাইন করাইলেন কিন্তু আপনার ওই ডিজাইনের আলোকে বা ডিজাইনের অনুপাতে কাজটা হচ্ছে কিনা, এটা কিন্তু আসলে দায়িত্ব কেউ পরবর্তীতে দেখা যায় আপনার দায়িত্বটা কেউ নিতে চান। আমরা ইনশাল্লাহ আপনার বাড়ির যে সম্পূর্ণ কাজের যে দায়িত্ব বা সুন্দরভাবে যেটা ফুটাই তোলার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।